বন্ধুরা, অনেকের মধ্যে একটি কনফিউশন আছে এখনও যে ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার কে হতে যাচ্ছে, নরেন্দ্র মোদি কি তিনবারের মতো আবারও কি প্রাইম মিনিস্টার হচ্ছে কিনা, এই বিষয়টি নিয়ে অনেকের কনফিউশন আছে। তাই আমি কিন্তু এই ভিডিওটি করছি, আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। এখনও এখনও কিন্তু নরেন্দ্র মোদি ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার হওয়ার পসিবিলিটি যে হান্ড্রেড পার্সেন্ট তা কিন্তু নয়, এখনও ডাউট আছে, এখনও কিন্তু কনফিউশন আছে। সেই জিনিসটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখুন, বিজেপির যে অ্যালায়েন্সগুলা, সেই অ্যালায়েন্সগুলোকে combinedly two ninety two seat পেয়েছে বিজেপি। অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের সাথে যে কম্পিটিশন করেছে যে ইন্ডিয়া জোট, সেই জোটের যদি আপনারা যদি হিসাব নিকাশ করতে চান তাহলে দেখা যাচ্ছে যে two thirty four two thirty four তার তার মানে হচ্ছে যে ডেফিনেটলি যদি আপনি যদি বিজেপির যে অ্যালায়েন্সগুলা, এই অ্যালায়েন্সগুলাকে যদি আপনি সরিয়ে নিতে পারেন তাহলে কি হবে, বিজেপির টোটাল সিট হবে দুশো চল্লিশ। তার মানে কি, টোটাল সিট দুশো বাহাত্তর হলেই সংখ্যাগরিষ্ঠতার ক্ষেত্রে একটা দল তাদের প্রাইম মিনিস্টার ঘোষণা করতে পারবে বা সিলেক্ট করতে পারবে। তো এখন বিষয়টা হচ্ছে যে যে সিচুয়েশন, এই সিচুয়েশন থেকে কিন্তু বিজেপি কিন্তু এককভাবে কিন্তু পারছে না, because তাদের কাছে দুশো বাহাত্তর সিট নেই, তাদের কাছে আছে অনলি দুশো চল্লিশ। এখন তাদের যে অ্যালায়েন্স, অ্যালায়েন্সগুলা, সে অ্যালায়েন্সগুলা দুটি বড় দলকে, টিডিপি যে কিনা হচ্ছে যে আপনার চন্দ্রশেখর, আর অন্যদিকে হচ্ছে জেডি, জেডি কিনা বারোটি সিট নিয়ে আছে, টিডিপি আছে হচ্ছে ষোলোটা, ষোলো বারো এই দুটি মিলিয়ে কিন্তু বা অন্যান্যদের কয়েকটি সিট নিয়ে কিন্তু ইজিলি কিন্তু দুশো বিরানব্বই প্রাইম মিনিস্টার কিন্তু নরেন্দ্র মোদী হতে পারে। বাট কোশ্চেন হচ্ছে যে এখানে যদি জেডি যাদের সিট কিন্তু বারোটি আর অন্যদিকে হচ্ছে যে টিডিপির হচ্ছে ষোলোটি, এই দুটি অ্যালায়েন্স যদি বিজেপি থেকে সরে যায়, সরে গিয়ে যদি ইন্ডিয়া জোটের সাথে যদি যোগদান করে, সাথে যে আরও কয়েকটা যে অ্যালায়েন্স আছে, যেমন ধরেন এআইএমআইআই যাদের কিনা একটা সিট আছে, জেএনপির দুটি সিট আছে, এনসিপির একটি সিট আছে, সিন্ধের ষাটটা সিট আছে, আইএনডির ষাটটা সিট আছে। এই যে অ্যালায়েন্সগুলোর কয়েকটাকে যদি নিয়ে যদি এরা দুজন টিডিপি এবং জেডি যদি ইন্ডিয়া জোটের সাথে যদি যেতে পারে, মানে কংগ্রেস জোটের সাথে যদি বহু দলের সাথে যদি মিলে যদি ওরা যেতে পারে, তাইলে কিন্তু দেখা যাবে যে নরেন্দ্র মোদী কিন্তু প্রাইম মিনিস্টার হতে পারবে না। এই বিষয়টি কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার। তো এই বিষয়টি কিন্তু আসলে এখানে কিন্তু আজকে সারাদিন ধরে কিন্তু মিটিং হচ্ছে। আজকে নরেন্দ্র মোদীর কিন্তু দল কিন্তু বসছে, অলরেডি তারা মিটিং করছে এই মুহূর্তে। অন্যদিকে ইন্ডিয়া জোটের পক্ষ থেকেও কিন্তু টিডিপি এবং জেডিকে কিন্তু আসলে কল দেওয়া হয়েছে তাদের সাথে সখ্যতা বজায় রেখে তাদের সকল ডিমান্ডকে প্রায়োরিটি দিয়ে কিন্তু তারা চাচ্ছে এই দুটি দলকে তাদের সাথে নিয়ে নিতে। তো যে কারণে এখনও কিন্তু ক্লিয়ার না নরেন্দ্র মোদি যে ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার হতে যাচ্ছে। বন্ধুরা, তোমাদের কাছে বিষয়টি ক্লিয়ার হলো কিনা অবশ্যই কমেন্টস করে জানাবে, আর ক্লিয়ার না হলে আমি আবার নতুন ভিডিও করব, অবশ্যই কমেন্টস করবে। তোমরা ভালো থাকবে। Thank you so much.